বন্ধুরা দেখো, আমরা একটা শপিং মলে কেনাকাটা করতে যাচ্ছি, আর সেখানে যেতেই আমাদের গেট পড়ে গেল, রেল গেট। তা আমরা এখানে দাঁড়িয়ে আছি। তারপরে দেখো রেল চলে গেল, তারপরে গেট খুলে দিল। তাই সেখান দিয়ে চলে যাচ্ছি। কেন কেনাকাটা করব, কি করব, পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানাবো। এই যে দেখো, তারপরে এখন চলে যাচ্ছি কেনাকাটার উদ্দেশ্যে। তাই কী কেনাকাটা করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আমাদের একটা ভাস্তি আছে, সেই ভাস্তি, আমি আর দাদা চলে গেছিলাম কেনাকাটা করতে আমাদের বাড়ির সামনে একটা শপিং মলে। সেখানে গিয়ে এটা কচমো বাজার, সেই বাজারে ঢুকে সব কিছু কেনাকাটা করে নিচ্ছি। কী কেনাকাটা করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এই লেহেঙ্গাটা নিব, লেহেঙ্গাটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার জন্য না, এটা আমার একটা ভাস্তির জন্য দেখতে গিয়েছিলাম। তারপরে দেখো কেনাকাটা শেষ করে আবার চলে এসেছি এই সাইডে। এই সাইডে এসে দাদার জন্য একটা কোট নিয়ে নিচ্ছি। তারপরে এখানে তো অনেক ধরনের শাড়ি আছে, তোমরা যদি কিনতে চাও অবশ্যই আসতে পারো। আমাদের এই দিকের দোকানগুলো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর বক বক করবো না, টাটা।